আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দিব বশীকরণ তাবিজ জাগ্রতকরণ। কিভাবে আপনি বশীকরণ তাবিজ জাগ্রত করবেন। তাবিজ যদি জাগ্রত না হয়, সেক্ষেত্রে আপনার কাজ হবে না। যারা পুরাতন গুণিন বা তান্ত্রিক, তাদের জন্য তাবিজ জাগ্রত করার প্রয়োজন পড়ে না, তারা তাবিজ দিয়ে কাজ করলেই কাজ হয়। কিন্তু নতুন যারা, তাদের তাবিজ জাগ্রত করতে হয়, অন্যথায় সেই তাবিজ নিষ্ক্রিয় থাকে, কাজ হয় না। যাই হোক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র দেওয়া আছে, মন্ত্রটা হচ্ছে উং নিমা উরা হুরা ছেঁড়া ছেড়ি ফলনা ফলনি, যে দুজনের বশীকরণ হবে তাদের নাম, তারপর মিলং দৈহ কামাখ্যা দেবী মিলং সোয়া। এটা সাতবার পরে আপনাকে সেই যেই তাবিজটা আপনি অঙ্কন করবেন তাতে ফু দিতে হবে। এটা মুখস্থ করতে হবে। গুরুর অনুমতি সাপেক্ষে আপনি যাকে গুরু মানবেন তাকে গুরুদক্ষিণা প্রদান করবেন আপনার সাধ্য অনুযায়ী। গুরুদক্ষিণা দিয়ে তারপর আপনাকে মন্ত্র সিদ্ধ করে সেই মন্ত্রটা আপনাকে পড়তে হবে হচ্ছে এই কিয়েতে, যেই তাবিজটা আপনি অঙ্কন করবেন সেই তাবিজের মধ্যে। অঙ্কন করার সময় আপনার পড়তে হবে না। অঙ্কন করার শেষে আপনাকে জাস্ট সাতবার পরে সাতটা ফু দিয়ে তাবিজটা অভিমন্ত্রিত করে তারপর আপনি সেই তাবিজ যেভাবে নিয়ম সেভাবে কাজ করবেন। আপনার তাবিজে কাজ হবে, এটুকু গ্যারান্টি দিচ্ছি। গুল্লি মিস হবে, কাজ মিস হবে না। এটা মূলত হচ্ছে তাবিজ জাগ্রত করার প্রসেস। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।